হর ঘর জল হর ঘর নল প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন কোনো এক অজ্ঞাত কারণে। এরকমই এক জনপদের নাম তেলিয়ামুড়া মহকুমার উত্তর কৃষ্ণপুর এলাকা। স্থানীয় মানুষের অভিযোগ হচ্ছে, আজ থেকে প্রায় এক বছর আগে বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার নামে সরকারের তরফ থেকে সাপ্লাই পয়েন্ট তৈরি করা হয়েছে। যথারীতি এলাকার প্রত্যেকটা পরিবার থেকে প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে দাবি করা হয়েছিল কিছুদিনের মধ্যেই জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হবে। তবে আক্ষেপের সুরে এলাকাবাসীদের বক্তব্য হচ্ছে, দীর্ঘ প্রায় এক বছরের বেশি সময় অতিক্রান্ত হয়ে গেলেও ওই এলাকার সাপ্লাই পয়েন্টগুলো দিয়ে জল আসার নাম নেই। অগত্যা বাধ্য হয়ে কেউ সরকারি কল থেকে জল আনছেন, আবার কেউ বা অতি কষ্ট করে নিজের গাঁটের পয়সা খরচ করে বাড়িতে কলের ব্যবস্থা করছেন। এ বিষয়ে এলাকাবাসীদের একটা অংশের অভিযোগ হচ্ছে, স্থানীয় গ্রাম প্রধান থেকে শুরু করে বিভিন্ন স্তরের নেতা সবকিছু জেনেও কোনো প্রকার ভূমিকা গ্রহণ করছেন না। স্বাভাবিকভাবেই সরকারি জল জীবন মিশনের হর ঘর জল হর ঘর নল প্রকল্পের সুবিধা পাওয়ার আশায় উত্তর কৃষ্ণপুরবাসী।
জল পাইছেন আপনারা?
না, আমি একদিন জল পাইছি না।
কি কারণে পাইছেন না?
অন কি কারণ পাইছে না হেরা কইতে আমি কেমন কমু? আধার কার্ড জেরক্স নিছে, সব কিছু নিছে, কইছে জল দাও হইব, ঠিক আছে জল দাও, এখন জল যায় না।
কেডা করছিল কাজটা করতে পারেন আপনি?
না, এরা তো আমি চিনি না দাদা।
আধার কার্ড কই নিয়ে দিচ্ছেন?
আধার কার্ড নিয়ে দিছি, কার দিছি আধার কার্ড? প্রধানের ভাই।
প্রধান ভাইদের কোন নাম কি দেয়? প্রধান ভাই, প্রধানের নাম কি দেয় এলাকার?
হ্যাঁ, প্রধানের নাম ইয়র লিটন মল্লিক।
এইটা কোন জায়গা এটা?
এটা উত্তর কৃষ্ণপুর।
কত পরিবার আছে এদিকে?
100 পরিবার।
কেউ জল পাইছে না?
না, হ্যাঁ, যা স্যাম্পল
খালি বয়ে গেছে। মানে কত নিয়েছে এটা?
এ দিছে এক বছর দিছে, আর বয়স এক বছর দিছে, এক বছর ভিতরে একদিনও পাইছি না, করতেছি না।
কৃষ্ণপুর,
কোন কৃষ্ণ?
উত্তর কৃষ্ণপুর।
আচ্ছা, এনাদের বাড়ি বাড়ি যে সাপ্লাই আছে, জল টল পান আপনারা?
আমরা এদিকে জল নাই, জলের যে কষ্ট।
ইয়ে করছে কবে থেকে পান না এই সাপ্লাই দিয়া?
সাপ্লাই দিয়েছে প্রত্যেকে কয়েকদিন আইছে, একটু ইয়া ইয়া ভরছে। এর সাপ্লাই দিছে তো বালা দিন হয়েছে যে, হ্যাঁ এক বছর তো হইব।
কত নিচে সাপ্লাই দিচ্ছে যে? এত জল পান না?
না, জলাই না।
কই থেকে আপনারা জল খান?
জল খাই হইতো টিপকল থেকে।
নিজেরা বয়েছেন?
না, সরকারি ওই যে জিএমসি বাগানের কল।
আচ্ছা,
নষ্ট হয়ে এলাকা আমরা ঠিক করন লাগে, আমরা জল
তো এই এখন এই জল যায় না জানাইছেন নি এলাকার প্রধান মেম্বারে?
জানাইছি। প্রধানটা তো আমি 2-3 দিনও কইলাম, আমি কই আমরা দিকে জল পাই না।
কি দেখো
প্রধানে কয় দেওয়া হইব।
নাম কি প্রধানের?
প্রধানের নাম জানা কি তার লিটু রাখে, লিটু, লিটন মল্লিক, লিটন মল্লিক।
কত পরিবার এদিকে আছে?
এদিকে আছে 100-র মতো।
সবাই জলের সমস্যা না?
হুম।